আসসালামু আলাইকুম। Shuk Dukher Songsar-এর আরও একটা নতুন ভিডিওতে আপনাদেরকে আরও একবার স্বাগত জানিয়ে আবারও আরও একটা নতুন ভিডিও আপনাদের সাথে শেয়ার করতে চলেছি। কাছে এবং দূরের, দেশ এবং দেশের বাইরের যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন, আশা করি আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি আলহামদুলিল্লাহ।
গতকালকের এবং আজকের দুই দিনের টুকটাক ভিডিও মিলিয়ে আজকের এই ভিডিওটা আমি আপনাদের জন্য তৈরি করেছি। আপনারা যারা আরিয়ানের জন্য খুব বেশি চিন্তিত, বিশেষ করে আমার শুভাকাঙ্ক্ষী যারা, তো গতদিনের ভিডিওতে কমেন্ট করেছেন যে আপু তাড়াতাড়ি আরিয়ানের আপডেট দিও। তো আজকের এই ভিডিওতে আপনারা আরিয়ানের আপডেট A to Z সবকিছু পেয়ে যাবেন, ডাক্তারের কাছে যাওয়া থেকে শুরু করে রিপোর্ট পর্যন্ত, মানে কি হলো না হলো সবটাই আজকের এই ভিডিওতে থাকবে। তাই রিকোয়েস্ট করবো স্কিপ না করে একটু ধৈর্য সহকারে ভিডিওতে একটা লাইক দিয়ে একেবারে শেষ অবধি দেখতে থাকুন। গত পরশু দিন বাজার থেকে কিছু ঝিঙ্গা আনা হয়েছিল, ঝিঙ্গাগুলো খাওয়া হয় নাই ওই দিন। আরো কি কি সবজি আমি রান্না করে নিয়েছিলাম, ঝিঙ্গাটা ফ্রিজে রেখে দিয়েছিলাম। তো আজকে বের করেছি, দেখুন ঝিঙ্গাগুলোর বাইরের খোসাটাতে একটু দাগ পড়ে গেছে। তো আজকে মুরগির মাংস দিয়ে এটা রান্না করব। আমার যে দুইটা শখের কয়লার মোরগ ছিল, আপনারা দেখেছেন, প্রায় 4 মাস থেকে মোরগগুলো ডিম দিচ্ছে। মানে এই 4 মাসে আমি বাজার থেকে একটা ডিম কিনে এনেছি বলে আমার মনে নেই। মানে এই 4 মাস থেকে, প্রায় 4 মাস এরকম হবে। তো 4 মাস থেকে আমার ওই মোরগগুলোর ডিমগুলোই আর কি আমাদের চাহিদা মেটাচ্ছে। তো গতকালকে হঠাৎ করে দুইটা মোরগ দেখা যাচ্ছে পানি খাচ্ছে, মোরগ না সরি মুরগি। তো পানি খাওয়া শুরু করেছে, একটা মোরগ গলা দিয়ে একটু মানে ক্যাচ ক্যাচ বলে শব্দ করতেছে। তো বুঝতে পারলাম মোরগগুলো অসুস্থ হয়ে যাচ্ছে, সাথে সাথে দুইটা মুরগি জবাই করে নিলাম। ওই যে গত পরশু দিন শিলাবৃষ্টি হয়েছিল, ওই দিন আসলে বৃষ্টি যখন আসে তখন মুরগিগুলোকে আমি খুঁজে পাইনি, হয়তো নিচের দিকে গিয়েছিল। তো ওই দিনের বৃষ্টিতে ভিজে মোরগগুলোর মনে হয় জ্বর চলে এসেছে একটু একটু করে। আর দেশি মোরগগুলোর যদি কোনো অসুস্থতা চলে আসে তাহলে বাঁচানো যায় না, আর ওই মোরগগুলো তো একটু নরম টাইপের হয়, বাঁচানোর তো আর প্রশ্নই আসে না। সেজন্যই আর কি আর কোনো ঔষধও খাওয়াইনি, সাথে সাথে মুরগিগুলোকে জবাই করে নিলাম। রমজান মাসে আমাদের ঘরে মাংসটা খুব কম করেই চলে। প্রথম দিকে মোটামুটি খাওয়া হয়েছে গরুর মাংস, তারপরে মুরগির মাংস খাওয়া হয়েছে, কিন্তু শেষ রোজার দিকে এসে এখন মাংস রান্না করলে কেউ আর সেহরিতে খেতে চায় না। তো দুইটা মুরগির মাংস কিভাবে কি করব ভেবে পাচ্ছিলাম না, তাই একটা মুরগি আমার ভাইয়ের বাসায় পাঠিয়ে দিয়েছি, আর একটা মুরগি আর কি কেটে কুটে গতকালকে রাতে ফ্রিজে ভরে রেখেছিলাম। আজকে ওই মাংসটা দিয়ে ঝিঙ্গাগুলো রান্না করব। তো তার আগে চুলাটা একটু মুছে নেই। গতদিন একজন আপু কমেন্ট করেছেন, "আপু, তুমি নতুন চুলা কিনলে, এখন নতুন চুলাটা দেখা যায় না, আবার দেখা যায় পুরনো চুলায় রান্না করো।" তো নতুন চুলাটায় আমি একদিন রান্না করেছি, তার পরের দিন আবার ধুয়ে মুছে উঠিয়ে রেখে দিয়েছি। তার কারণ ওই চুলাটায় রান্না করতে গিয়ে আমি এক দুইটা সমস্যা ফিল করেছি, যেটা হচ্ছে বড় হাঁড়ি চুলাতে বসানোর পরে দেখা যায় পিছলে পড়ে যায় বা হাঁড়িটা নড়াচড়া করে। আর আমি আসলে ওই যে পুরনো জিনিসে অভ্যস্ত, <laughs> আপনারা জানেন, তো ওই জন্যই আর কি আমি পরে আমার পুরনো চুলাটা ঠিক করে নিয়েছি। ঠিক করে আবার নতুন চুলাটা উঠিয়ে পুরনো চুলাটা ইউজ করতেছি। আমার ওই চুলাটার কোনো তুলনাই হয় না, রান্না করতে এত আরাম, মানে এত কমফোর্টেবল ফিল করি। আর যেহেতু আমি প্রায় 7 বছর থেকে চুলাটা ইউজ করতেছি, তাই মানে এই চুলাটার প্রতি একটা মায়া পড়ে গেছে। আসলে এক জোড়া জুতা 1 বছর পরার পরে হঠাৎ করে একদিন চোখ বুজে যদি অন্য একটা জুতা পায়ে দাও, তাহলে বোঝা যায় যে এটা আমার জুতা না। তো ওইরকমই হয়ে গেছে। আসলে নতুন চুলাটা একদিন ইউজ করার পরে আমার কাছে ভালো লাগে নাই, তো ওর জন্য আবার পুরোনোটাতেই ফিরে এলাম, ওটা ঠিক করে নিলাম। তো যাই হোক, আমি এখন মুরগির মাংস দিয়ে ঝিঙ্গা রান্নাটা বসিয়ে দিব। রমজান মাসে আসলে রাতের বেলা রান্না করার একেবারে টাইম থাকে না। একদিকে ভিডিওতে কাজ থাকে, একদিকে ইফতারের পরে এত টায়ার্ড লাগে, কিছুক্ষণ একটু রেস্ট নিতে হয়, তারপরে লম্বা নামাজ থাকে, তো তারপরে আবার সেহরির এত সব রান্না বান্না ভালো লাগে না। তো জন্য আমি রাতের রান্নাটা আর কি দিনের বেলা সেরে রাখি। ইফতার রেডি করার আগে আমি রাতের রান্নাটা করে নিই, তারপরে ইফতারের প্রায় 1-1.5 ঘন্টা আগে আর কি আমি ইফতারের যা যা রান্না বান্না আছে সেগুলো করে নেই। গতকাল রাতে সেহরিতে আমি মুরগির মাংস ভুনা করেছিলাম, কিন্তু তেমন একটা খাওয়া হয় নাই, কারণ এই মুরগিটাতে এত চর্বি, আমি চর্বিগুলো আলাদা করে রেখেছিলাম। তারপরেও দেখা গেছে মাংসের সাথে যে চর্বিটা ছিল, ও চর্বির জন্য কেউ তেমন একটা মানে ভালো করে খেতে পারতেছে না। তো আজকে ভাবলাম সামান্য একটু মাংস দিয়ে ঝিঙ্গাটা রান্না করি, কোনো সবজি হলে হয়তো খাওয়া যাবে। আর সেই সাথে ছোটো ছোটো কিছু দেশি আলু ভাজি করব। আলু ভাজিটা আসলে একটু গরম গরমই ভালো লাগে, তাই ওটা আমি সেহরির সময় করব। আলু ভাজি করতে বেশি একটা সময় লাগে না, তাই ওটা কেটে কুটে রাতের বেলা রেখে দিব। সেহরিতে যখন উঠবো, নামাজ পড়বো, তখন আলু ভাজিটা আর কি করে নিব। আপাতত এই বাড়ি রান্নাগুলো আর কি করে রাখতেছি। তো এই যে দেখুন, আমি এখন পর্যন্ত কোনো পানি দেইনি, মাংস থেকেই তেলটা বেরিয়েছে। তো এই মুহূর্তে আমি ঝিঙ্গাটা দিয়ে দিচ্ছি। মনে হচ্ছে না এই মাংসতে এক্সট্রা কোনো পানি অ্যাড করতে হবে, কারণ মাংস থেকে অনেকটা তেল বেরিয়েছে, আর এদিকে ঝিঙ্গা থেকেও কিন্তু পানি বের হয়। তো ঝিঙ্গার পানি দিয়ে আর মাংসের তেল দিয়ে আজকে রান্নাটা হয়ে যাবে। ওই রান্নাটা শেষ করে আমি ইফতারের জন্য আর কি যা যা রান্না করা সেটা করে নিব। এদিকে দেখুন, আমার মাংস রান্নাটা প্রায় হয়ে গেছে। তারপর দিন সকালবেলা আরিয়ানকে ডাক্তারের কাছে নিয়ে যাওয়ার জন্য দেখুন রেডি হয়ে গেছি। তো এখন বাজে সকাল এই 7টার কাছাকাছি হবে, আমি আসলে টাইমটা ঠিক দেখিনি। আর যাকে নিয়ে ডাক্তারের কাছে যাব উনি এখনো বিছানায়। দেখুন, আমি অর্ধেকটা রেডি হয়ে গেছি, কিন্তু ওনাকে বিছানা থেকে তোলা যাচ্ছে না। তো অনেকটা জোর করে উঠিয়ে ওনাকে ড্রেস পরিয়ে দেওয়া হয়েছে, তারপরে আবারও ব্ল্যাঙ্কেটের নিচে শুয়ে পড়েছে, তার নাকি ঠান্ডা লাগতেছে। তো যাই হোক, ড্রেস যখন পরানো হয়ে গেছে, মোটামুটি ওকে রেডি করা হয়ে গেছে, এখন আর সমস্যা নেই। আমি বেরিয়ে যাওয়ার সময় ওকে জোর করে উঠিয়ে কোলে করে নিয়ে আর কি বেরিয়ে পড়বো। তো যাই হোক, ফাইনালি যে ওনাকে তুললাম। চুলগুলো আঁচড়াতে দেয় নাই, মাথার মধ্যে একটু তেল দিয়েছিলাম। গাড়িতে বসে বসে ভাবতেছি চুলটা আঁচড়ে দিব। ওকে বাকি সব ডিসিপ্লিনের মধ্যে আমি নিয়ে এসেছি, শুধু একটা অভ্যাস ওর চেঞ্জ করতে পারতেছি না। মানে যত জোর করে হোক ওকে রাতের বেলা 10টার আগে ঘুম পাড়ানো যায় না, মানে 11টা, মানে ঘুমাতে ঘুমাতে 11টার পর হয়ে যাবে। তো ওই রকম আর কি। তাই সকালে ঘুম থেকে উঠতে একটু লেট করে, তো অনেকটা জোর করে ওকে উঠিয়ে নিয়ে এলাম। আর এদিকে গাড়ি চলে এসেছে, আরিয়ানের বাবা আগেই এসে গাড়িতে বসে আছেন। আর শুধু আমরা মা ছেলে পেছনে রয়েছিলাম, আমাদের সাথে আজকে জুবাইরও যাচ্ছে। ডাক্তারের কাছে গিয়ে আমি যতটা সম্ভব আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। আসলে আমার মেজাজটাও এতটাও বেশি ভালো না। আমি যেদিনই আরিয়ানকে নিয়ে ডাক্তারের কাছে যাই, তার আগের রাত থেকে আমার ঘুম চলে যায়, যেহেতু ওর অনেকগুলো টেস্ট করার থাকে। তো টেস্ট করার পর রিপোর্টে কি আসবে না আসবে, কি আসবে না আসবে, এটা নিয়ে আসলে সবারই কম বেশি একটা টেনশন থেকেই যায়। আর বিশেষ করে ওর বিষয়টা তো আলাদা। তো দেখা যাক, যাওয়ার পথে আমি আসলে ঘুমিয়ে ঘুমিয়ে চলে গেছি। জুবাই টুকটাক ভিডিও করেছিল। আমার যখন বেশি টেনশন আসে মাথার মধ্যে, তখন দেখা যায় আমি জোর করে হলেও ঘুমানোর চেষ্টা করি। তো যাই হোক, ঘুমাতে ঘুমাতে ফাইনালি আমরা হসপিটাল পর্যন্ত চলে এসেছি। দেখুন, তো প্রায় 8:30টার দিকে আমরা হসপিটালে এসে পৌঁছে গেছি। আর ওই দিন ছিল শনিবার, মানে গতকালকের কথা বলতেছি, গতকালকে আরিয়ানকে নিয়ে ডাক্তারের কাছে যাওয়া হয়েছিল। তো শনিবারের কারণে আজকে, আর রমজান মাসের কারণে মেবি, আর সেই সাথে যেহেতু শনিবার হাফ টাইম থাকে আমাদের, তো আজকে পেশেন্ট অনেক কম। তা না হলে এই সকাল আর 8:30টার দিকে দেখা যায় অনেক পেশেন্ট এসে হসপিটালে ভিড় করেছেন, কিন্তু আজকে তেমন কোনো পেশেন্ট নেই। আর যেহেতু এই হসপিটালটা একটা অপারেশনের হসপিটাল, এখানে জেনারেল কোনো পেশেন্ট অ্যাডমিট করানো হয় না, শুধু যে পেটের ভেতরে যা যা সমস্যা আর কি, বিশেষ করে সার্জারি করা হয় এই হসপিটালটাতে। আর কিছু আলাদা ডাক্তার আছেন, অন্য বিভাগের ডাক্তার, ওনারা পেশেন্ট দেখেন। তো ওই জন্য ওই হসপিটালে সবসময় আলাদা তেমন ভিড় থাকে না, শুধু ওই যারা ডাক্তার দেখাতে আসেন তাদেরই ভিড় থাকে। তো যাই হোক, আমরা এখানে এসে বসেছিলাম, অপেক্ষা করছিলাম। অনেকটা সময় আমাদেরকে অপেক্ষা করতে হচ্ছে, কারণ এখানে এসে সিরিয়াল নিতে গেলে মানে 8:30 9টার ভেতরে নিতে হয়, তারপরে 2-3 ঘন্টা বসে বসে অপেক্ষা করতে হয়। আর ডাক্তার এমনিতে 11টার দিকে আসতেন, কিন্তু এখন রমজান মাসের কারণে দেখা যায় 11:30 12টা ওরকম বেজে যায়। তো আস্তে আস্তে অনেক পেশেন্ট চলেও এসেছেন। তো এখনো হয়তো 11:30 বাজতে বাজতে আরো অনেক পেশেন্ট চলে আসবেন। তো হসপিটালে এসেও আমি অনেকক্ষণ গাড়িতে ঘুমিয়েছি, গাড়িতে বসে বসে ঘুমিয়েছি। আর তারপরে ডাক্তার দেখানো হয়ে গেছে। এখন বাজে 12:30। 12:30টার দিকে আমরা এখন আরিয়ানের কিছু টেস্ট করানোর জন্য বদরপুরে যাচ্ছি। ওখানেও টেস্ট করানো যাবে, বাট ওখানে যে রুমে আর কি ব্লাড নেওয়া হয় ওই রুমটা এখন বন্ধ দেখা যাচ্ছে। তাই আমরা ভাবলাম ওই বদরপুরে আর কি একটা ভালো ডায়াগনস্টিক সেন্টার আছে, ওখানেই বেশিরভাগ আমি টেস্ট করাই। তো আরিয়ানকে নিয়ে এখন ওই পাশেই আর কি আরেকটা সেন্টার আছে, ওখানে চলে এসেছি। আর ও ব্লাড দিতে যাবে, দেখুন বয়ে কান্না করতেছে। আগের বার ব্লাড নিতে ও মনে হয় কষ্ট পেয়েছিল, তাই মানে ক্যামেরা অন করেছি দেখে রাগে গজগজ করছিল, তাই আমি ক্যামেরাটা বন্ধ করে নিলাম। তো আজকে আমার ছেলের দুই হাত থেকেই ব্লাড নেওয়া হয়েছে। আমার ছেলেটা এত কান্না করছিল, আমি মনে হচ্ছে ওর কান্না দেখায় কান্না করে ফেলছিলাম। মানে ও সাধারণত অনেকটা শক্ত, কিন্তু বাইরের দিকে কান্না করে নাই, কিন্তু ভেতর থেকে মানে মনে হচ্ছিল ওর বুকটা ফেটে যাচ্ছে, ভেতর ভেতর কান্না করছিল। তো ফাইনালি দেখুন ব্লাড নেওয়ার পর শরীর একটু দুর্বল হয়, তো ও ঘুমিয়ে গেছে। আর আমরা এখন আস্তে আস্তে বাড়ির উদ্দেশ্যে রওনা দিয়ে দিয়েছি। আজকে ওর টেস্টের রিপোর্টগুলো পাওয়া যায় নাই। সকাল থেকে এসে বসে আছি, এমনিতে অনেকটা লেট হয়ে গেছে। আর একটু পর মানে ইফতার শুরু হয়ে যাবে। তো ওদিকে ওরা রিপোর্ট দিতে বলতেছে 5টা বেজে যাবে। তো 5টার সময় রিপোর্ট নিয়ে আমরা ডাক্তারও পাবো না, সেজন্য আর রিপোর্টের অপেক্ষা না করে বাড়িতে চলে আসতেছি। আগামী কালকে আরিয়ানের বাবা গিয়ে রিপোর্টগুলো নিয়ে তারপরে ডাক্তারের আর কি কোয়ার্টারে গিয়ে প্রাইভেটলি রিপোর্টগুলো দেখাবেন। তো বাড়িতে এসে দেখি শিফা টুকটাক ইফতারের আয়োজন করেছে। মানে ওকে আমি যাওয়ার সময় বলেছিলাম যে কিছু ফল যদি আসতে লেট হয় তাহলে কিছু ইফতার রেডি করতে। তো আমরা আসার সময় কিছু পাকোড়া, জিলাপি এসব এনেছিলাম। আর ও নিজের মতন করে কিছু খিচুড়ি রান্না করেছে, সেই সাথে ছোলা বোনা। শিফা আসলে টুকটাক আমার রান্না দেখে দেখে ও রান্না বান্না অনেকটা শিখে নিয়েছে। এখন অনেক সময় মানে ও যদি কিছু রান্না করে, মানে মন দিয়ে রান্না করে, তাহলে দেখা যায় আমার রান্না থেকেও বেশি মজা হয়। তো ও আর যাই হোক, এই রান্না করাটা মনে হচ্ছে শিখে যাবে। আর আমার সাথে তো কয়েকদিন ওই কুকিং চ্যানেলে রান্নাও করেছে, সেই হিসাবে ওর একটা আইডিয়া হয়ে গেছে। খিচুড়িটা করেছে কিন্তু খারাপ হয়নি, আমার রান্না করা খিচুড়ির মতনই হয়েছে। তো যাই হোক, আমরা এখন ইফতারটা সেরে নিচ্ছি। রমজান মাসে বাইরে কোথাও গেলে আসলে অনেকটা কষ্ট হয়, কোনো কিছু খাওয়া যায় না, এমনকি একটু পানিও খাওয়া যায় না। তাই আজকে <laughs> মানে সারাদিন থেকে কিছু খাওয়া নেই, অনেক বেশি ক্ষুধা লেগেছিল। তারপর দিন সকালবেলা, মানে আজকে সকালবেলা দেখুন আমি এখন রিপোর্টের বিষয়ে, আরিয়ানের অসুস্থতার বিষয়ে আপনাদের সাথে একটু গল্প করব।
আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি আলহামদুলিল্লাহ। তো আজকে আরিয়ানকে নিয়ে চলে এলাম ক্যামেরার সামনে। বাবা, সালাম দাও।
আসসালামু আলাইকুম।
জোরে জোরে।
আসসালামু আলাইকুম।
গতকালকে আরিয়ানকে নিয়ে ডাক্তারের কাছে গিয়েছিলাম, যেটা একটু আগে আপনারা ভিডিওতে দেখেছেন। আর গতকালকে আসলে ফিরে আসতে আসতে রাত হয়ে গিয়েছিল, রাত না, সরি, এই সন্ধ্যার দিকে আর কি এসেছিলাম। তো রিপোর্টগুলো পাই নাই, কারণ আমরা গতকালকে ওখানে যাওয়ার পরে ডাক্তার মানে পেশেন্ট দেখতে দেখতে লেট করেছেন। আর পরে রিপোর্টগুলো আর কি 5টার দিকে পাবো ওরকম। তো দেখলাম এই রমজান মাসে রোজা রেখে 5টা পর্যন্ত অপেক্ষা করে রিপোর্ট নিব, কিন্তু 5টার সময় তো আর ডাক্তার পাওয়া যাবে না রিপোর্টগুলো দেখানোর জন্য। তো ওই জন্য আর কি আর রিপোর্ট ছাড়াই আর কি চলে এসেছিলাম। আর পরে রাতের দিকে, আর তো ভিডিও করার কারণ আমি তো কি হয়েছে না হয়েছে রিপোর্ট না পাওয়ার আগ পর্যন্ত বুঝতে পারছিলাম না, তো ওই জন্য আর গতকালকে ভিডিও দেই নাই। তো আজকে রিপোর্টগুলো নেওয়া হলো, ডাক্তারকে দেখিয়ে মানে রিপোর্টটা আর কি আমি হাতে পেলাম। তো দুষ্টামি করিও না বাবা, যাও। তো আজকে রিপোর্টগুলো পাওয়া হলো, তারপরে আর কি ডাক্তারকে দেখানো হলো। তো দেখা গেছে আর কি, মানে রিপোর্টগুলো পাওয়া অবধি আমার টেনশনটা কোনোভাবেই যাচ্ছিল না। প্রথম দিন যখন গেলাম, তো তখনও মানে আমার ওই টেনশনটাই ছিল। আর গতকাল থেকে আর কি সেম টেনশন ছিল যে রিপোর্টগুলো কেমন আসছে, আগের থেকে ভালো নাকি আগের থেকে খারাপ। তো আমি এক্সপেক্ট করেছিলাম একটু অন্তত ভালো আসার কথা। তো যাই হোক, পরে আজকে আরিয়ানের বাবা গেলেন, গিয়ে রিপোর্টগুলো আর কি নিলেন, নিয়ে ডাক্তার তো আজকে নেই, আজকে রবিবার। তো তারপরে ডাক্তারের যে হোয়াটসঅ্যাপে আর কি পাঠানো হলো। তো ডাক্তারের সাথে ফোনে কথা হয়েছে, আর তারপরে আর কি উনি কিছু ঔষধও দিয়েছেন। তো রিপোর্টগুলো নিয়ে এটাই দেখা গেল যে আগে তো ওর ব্লাডে অনেকগুলো সমস্যা ছিল, ইএসআর অনেকটা বেড়ে গিয়েছিল, তারপরে টিএলসি, লিম্ফো, ডাব্লিউ, একই রিপোর্টের আসলে ভাষাটা আমি অতটা বুঝি না। তো কয়েকটা জিনিস আসলে বেড়ে গিয়েছিল। আর ওর ব্লাড ইনফেকশন যেটা, তো ওটা আসলে মানে ওই রেঞ্জটা বাড়তে বাড়তে 14,700-তে গিয়ে পৌঁছেছিল। ওটা আর কি একটু কমেছে রিপোর্টে, আমি যেটা দেখলাম একটু কমেছে, প্রায় 1500-এর মতন আর কি নিচের দিকে এসেছে, একটু কমেছে। আর হিমোগ্লোবিনটা আগে লো ছিল, এখন আর কি 1.73 পয়েন্ট ওরকম আর কি বেড়েছে। আর লিভারের যে সমস্যাগুলো ছিল, তো ওগুলো আর কি একটু একটু কমেছে, পুরোপুরি কমে যায়নি। আগে তো ওর অনেক বেশি হাই ছিল, রেঞ্জগুলো হাই হতে হতে অনেক বেশি হাই হয়ে গিয়েছিল। ওগুলো আর কি যে গত কয়েকদিন অ্যান্টিবায়োটিক নেওয়া হয়েছে, ঔষধ নেওয়া হয়েছে। আর ওকে তো আমি কড়া ডিসিপ্লিনের মধ্যে রেখেছিলাম, খাবার দাবার মানে আমার সবকিছু ছেড়ে ওকে নিয়ে আমি ব্যস্ত ছিলাম। ও কোন সময় কোনটা খাবে, কোন সময় কোনটা খেলে ভালো হবে, বা মানে একেবারে ডাক্তারের আর কি পরামর্শ অনুযায়ী কোন টাইমে কোনটা খাওয়াবো, কি খাওয়ালে মানে ওর ব্লাডটা একটু বাড়বে, মানে ওই হিসাবে আর কি খাওয়া দাওয়াটা করিয়েছি। তো সেই জন্যই হতে পারে। তো যাই হোক, ডাক্তার বললেন, দেখা যাচ্ছে তো একটু উন্নতির পথে। তো উনি বলেছিলেন বাইরে নিয়ে গিয়ে কোথাও ভালো কোনো হেমাটোলজিস্ট ডাক্তার, মানে রক্তের বিভাগের আর কি ডাক্তার দেখালে ভালো হবে। আর তারপরে আসলে আরিয়ানের বাবা বলেন এখন তো রমজান মাস, আর ওর আগের ঔষধগুলো শেষ হয়ে গিয়েছিল, কারণ উনি 10 দিনের ঔষধ দিয়েছিলেন, অ্যান্টিবায়োটিক ছিল 6 দিনের, আর বাকি আরো টুকটাক কিছু ঔষধ ছিল। তো যাই হোক, আরো 10 দিন 12 দিনের আর কি ঔষধ আবারও ডাক্তার দিয়েছেন। তো ঔষধগুলো আপাতত খাওয়াই, দেখা যাক মানে কি হয়। তো আরো 10-12 দিন পর আর কি ডাক্তার বলেছিলেন ওই টেস্টগুলো আবারও করিয়ে, মানে ওকে নিয়ে যেতে হবে না, শুধু টেস্টগুলো করিয়ে রিপোর্টটা ওনাকে দেখালে ভালো হবে। আর সেই সাথে যে পেটের সোনোগ্রাফিটা, তো ওটা আর কি করাতে বলেছেন, আর রিপোর্টসগুলো ওনাকে দেখাতে বলেছেন। তো আপাতত ডাক্তার চেঞ্জ করতেছি না, কারণ এই সামনেই ঈদ, আর বর্তমানে রমজান মাস, রমজান মাসে রোজা রেখে ওকে নিয়ে যে বাইরে কোথাও যাওয়া হবে, আর আমাদের আশেপাশে তেমন কোনো ভালো ডাক্তারও নেই ওই বিভাগের। আর ওর জন্যই আর কি আপাতত একটা প্রস্তুতিও আছে বাইরে কোথাও যেতে গেলে, তো হঠাৎ করে তো আর যাওয়া যায় না। তো যাই হোক, মোটামুটি একটু টেনশন ফ্রি হলাম। ওর সমস্যাগুলো আগের থেকে মানে সবকিছু একটু একটু কমার দিকে। তো আবারও মানে ঔষধ চালাচ্ছি, দেখা যাক কি হয়। আর রিপোর্টগুলো আর কি হাতে পাওয়ার পর থেকে একটু শান্তি পেয়েছি, কারণ গত কয়েকদিন কি অবস্থায় আমার গেছে একমাত্র আল্লাহই জানেন। মানে আমার চেহারাটা আর কি একেবারে খারাপ হয়ে গেছে। খাবার খেতে গেলে দেখা যায় খেতে পারি না, তারপরে কোনো কিছুতেই মানে ঘুমাতে গেলে ঘুমাতে পারি না, সব সময় কেমন জানি একটা আর কি অশান্তি, যে কি হবে, কি হচ্ছে না হচ্ছে, বুঝতেই পারতেছেন মায়ের মন, আর একটা মাত্র বাচ্চা, ওকে নিয়ে টেনশন করাটাই স্বাভাবিক। তো যাই হোক, আপাতত আছে, ঠিক আছে, ভালোই আছে। আর মোটামুটি এখনো সুস্থ, মানে বাইরের দিক থেকে কোনো সমস্যা দেখা দিচ্ছে না, শুধু মুখের ঘাটা আর কি একটু আছে, পুরোপুরি কমে যায়নি এখনো। মানে মরিচ দিয়ে রান্না করা তেমন কিছু খেতে পায় না, তবে নর্মাল খাবার দাবার যা আছে ওকে আর কি আলাদা করে দেওয়া হয়, সেগুলো খেতে পারতেছে। তো যাই হোক, আরো 10-12 দিন দেখি কি হয়, যেহেতু একটু আশার আলো দেখতে পাচ্ছি। আর ওর এই সমস্যাটা আসলে যে অনেকে বলতেছেন ইনফেকশনটা, তো ইনফেকশনটা কোথাও থেকে একটা এসেছে, অন্য কোনো জায়গায় ইনফেকশন থাকলে সেটা আসলে রক্তের সাথে গিয়ে মিশে যায়। তো ওর গলার যে টনসিলের সমস্যা, আমি আগেও শিলচরে ডাক্তার দেখিয়েছিলাম একজন এন্ড সার্জনকে। তো ওর ওই যে গলাতে আর কি প্রবলেম, গলার মধ্যে টনসিলের দুইটা সমস্যা আছে, এইদিকে একটা গোটা, এইদিকে একটা গোটা। তো ওটার জন্য আগে ওকে অ্যান্টিবায়োটিক খাইয়েছি। তো অ্যান্টিবায়োটিক তো আর সব সময় খাওয়ানো যায় না, ডাক্তার যতদিন প্রেসক্রাইব করেন ততদিন পর্যন্ত খাওয়ানো হয়। তো ওই ওখানের এই ইনফেকশনের কারণে আর কি ওর এই সমস্যাগুলো হচ্ছে। আর ও যে পেটে আরো একটা কি সমস্যা, ওটা আমি বুঝতে পারিনি আসলে এই রোগটা কি। সোনোগ্রাফিতে যে দুইটা সমস্যা ধরা পড়েছিল, পেটের মধ্যে গোটা গোটা আর পানি জমেছে। তো দেখা যাক পানিটা তো কেমন আছে না আছে সেটা আরেকবার সোনোগ্রাফি করার পরে বোঝা যাবে। আর তারপরে আর কি আমরা কিছু একটা সিদ্ধান্ত নেব। যদি দেখা যায় না মানে রোগটা পুরোপুরি সারছে না, তাহলে আর কি বাইরে কোথাও ওকে নিয়ে যাব। আর আপাতত মোটামুটি একটু শান্তি হয়েছি, যেটা হয়তো আমার চেহারা দেখে আপনারা বুঝতে পারতেছেন। তো যাই হোক, এই ছিল আরিয়ানের আপডেট। আর ও কেমন আছে সেটা তো অলরেডি আপনারা ওকে ভিডিওতে দেখেছেন। আর সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, দোয়া করবেন আমাদের জন্য। আর আজকের মতো এই পর্যন্ত। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।